এই ড্রাইভার, তোমারে কি নামানোর লেগে দরখাস্ত দেওয়া লাগবো?
কি করবেন কোন?
গাড়ি থেকে সব ব্যাগগুলা নামাও।
আমি ব্যাগ নিমু কে? স্যারের চাকরে ফোন দেন।
তেরামি করিস না, ঢাকায় যাইয়া কিন্তু তোর চাকরি খাইয়া ফেলামু।
কি শুরু করেছো? মানুষজন দেখলে কি বলবে? রাস্তায় কেউ ঝগড়া করে?
আপনারা ঢাকা থেকে আইছেন? চৌধুরী সাহেবের লোক?
আপনি কেডা?
আমি চৌধুরী সাহেবের বাড়ির খামারের রাখাল।
এই রাখালের বাচ্চা রাখাল, আইতে এত দেরি করছিস কেন? আগে এসে এনে দাঁড়ায় থাকতে পারস নাই?
খাড়াই আছিলাম, আপনার গাড়িতে দেরি হইতাছিল, তাই একটু টয়লেটে গেছিলাম।
চুপ কর বেদব।
চুপ করো তো।
আপনি এগুলা বুঝবেন না, এগুলো হলো কামচোর আস্তা বেদব।
আর আপনি খুব বালা।
তুই কি কইলি?
দেন খালাম্মা, ব্যাগগুলো আমারে দেন।
তুই আমার খালা ডাকলি কেন?
আপা মনে আপনারে ডাকছে, তাই আমিও ডাকছি।
তুই কি চৌধুরী সাহেবের সন্তান? তাইলে তুই মিমিরে আপা আর আমার খালা ডাকস কেন?
আমার ভুল হইছে, মাফ করে দেন। আর কি ডাকুম হেটা কইয়া দেন।
আমারে আপা ডাকবি আর মিমিরে মেম সাহেব কইয়া ডাকবি।
আইসা আপা, আমি ব্যাগগুলো লইতাছি। আর মেম সাহেব একটু হাইটে যাইতে হইব।
ওরে গাড়ি থেকে ব্যাগগুলো নামাইয়া দে, আর আমরা ডাকলে তারপরে যাবি। যা, গাড়ির ভিতরে বইয়া থাকবি।
গ্রামের রাস্তা তো তাই এরকম।
খালা, আমার তো ভালোই লাগছে।
বড় পুকুরের পাশ দিয়ে গেলে আরো ভালো লাগবে।
ওই স্যার, ওই তোরে একবার আয়া কথা কইতে কইছি?
আমার ভুল হইছে।
খালা, তুমি শুধু শুধু ওনাকে বকছো কেন?
তুমি বুঝবা না, ওগো যদি না কিছু কই ওরা আরো অন্যায় করবে।
ঠিকই কইছেন, রাখাল কামলা তো, এর লেগে কেউ ভালা পায় না, সবাই খারাপ পায়।
তুমি শুধু শুধু ওনাকে বকছো কেন?
ওরা হইছে ছোট লোক।
কোথায় ছোট লোক? আমি তো দেখছি উনি তোমার আমার থেকে অনেক লম্বা।
মিমি, এই ছোট লোক সেই ছোট লোক না, ওরা হইছে জাত ছোট লোক।
আমি কিন্তু তোমাকে অনেক পছন্দ করেছি।
আপনারে আমার ভালো লাগছে।
তুই আবার মিমির সাথে তাল মিলাইতেছস?
আমার ভুল হয়ে গেছে।
কান্দর, এক পায়ে খাড়ায়া কান্দর।
আমি তো ধরতে পারুম না।
খালা, তুমি কি শুরু করছো এসব?
ওগো যদি শাস্তি না দেই ওরা এমনি অন্যায় করতে থাকবে।
আমি আর ভুল করুম না, এবার মতো মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, আর একটা কথাও কবি না, ঠিক আছে?
কমু না। এই যে চারপাশে যত কিছু দেখতাছেন সব হইতাছে চৌধুরী সাহেবের।
আবারও কথা কইতাছস?
আর ভুল হয়েছে, মাফ করে দেন।
ওয়াও, গরুটা এত সুন্দর।
হ্যাঁ, প্রতিদিন শ্যাম্পু দিয়ে গোসল করে, হাত দিয়ে দেখেন কত মোলায়েম।
ঘুরবো?
আমি এই গরুটার নাম রাখছি।
নাম রেখেছো? কি নাম?
হাম্বা কুমারী।
হাম্বা কুমারী মানে কি?
হাম্বা মানে হচ্ছে গরু, আর কুমারী মানে হইতেছে মাইয়া, রাজার মাইয়া।
কুমারী মানে যে রাজার মেয়ে, তোমাকে কে বললো?
আমাকে এখানে একবার যাত্রা হয়েছিল, যাত্রায় রাজার পোলার নাম ছিল মদন কুমার, আর মাইয়ার নাম ছিল মিনা কুমারী। এই কুমারী থাইকা আমি হ্যার নাম রাখছি হাম্বা কুমারী।
বাহ, তুমি তো অনেক সুন্দর করে কথা বলো।
আরো সুন্দর করে কথা কইতে পারি, কিন্তু জমিলা আপার ভয়ে কথা কইছি, আরে দেখলি আমার ডর লাগে।
এই স্যার, এই তুই মিমিরে এখানে লই আইছিস কে?
আমি কই লই আইলাম, মেম সাহেব তো ইচ্ছা করে আইছে।
খালা, আমি নিজে এখানে আসছি, দেখো না গরুটা কি সুন্দর।
হ্যাঁ দেখছি দেখছি, এসব রাখাল লগে বেশি মিশবা না।
জানবেন তো।
আসো।
মেম সাহেব তো ভালাই, যে বিড়া ছোকরা একটা।
ড্রাইভার খাইবো না, খাওনটা কি দিয়ে আসমু?
ড্রাইভারের লেগে তোরা তো দরদ উতলায় পড়ে কি লিগা, হ্যাঁ?
মানুষটা খাইবো না?
ড্রাইভার যেহেতু আমার লগে থাকবো, আমার লগে খাইবো।
খবরদার, ওইসব ছোট লোক এখানে ডাকবা না।
তুমি কথায় কথায় ওদের ছোট লোক কেন ডাকো?
কারণ ওরা মানুষ ভালো না।
নিজে করতে ভালা।
ওই স্যার, এই বিড়বিড় কইরা কি কইলি রে তুই?
কিছু কয় নাই, আমি শুনছি কিছু কয় নাই।
কিছু যে কয় নাই তুই শুনলি কেমনে? হেডা।